এই জানুয়ারিতেই শপথ নেবেন আমেরিকার প্রেসিডেন্ট donald trump. আর এদিকে চোখে ঘুম নেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। এর কারণ, ট্রাম্পের কাছ থেকে এখনো সেই আমন্ত্রণ পত্রটি আসেনি। কেন? আর কেন এ নিয়ে কিছু বলছে না গদি মিডিয়া? কেন আপনি এসব খবর জানতে পারছেন না? আমাদের বিদেশ মন্ত্রী এক হপ্তার বেশি সময় ধরে কেন পড়ে রইলেন আমেরিকায়? সেটা কি ওই চিঠিটি পাওয়ার তদবির করতে? আর এ নিয়ে কি করছে চীন, কি করছে অন্য দেশগুলো? তারা কি এর মধ্যেই পেয়েছে আমন্ত্রণ পত্র? তারা তা পেল কেন? কেন তা আসছে না মোদিজির কাছে? কি আছে এর পেছনে? তা নিয়েই আজকের এই এপিসোড। আর গদি মিডিয়া এর যে কারণগুলি আপনাদের সামনে আনছে না বা আপনাকে জানতে দিচ্ছে না, আজ বিশ্লেষণ করব সেই কারণগুলো। ভিডিওটি পুরোটা দেখে ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না, কারণ আমাদের মতো সীমিত সামর্থ্যের স্বাধীন সাংবাদিকদের বড় ভরসা কিন্তু আপনারাই, আর আপনাদের ভরসাতেই এই চ্যানেলটি এত দ্রুত জনপ্রিয় হয়ে উঠেছে। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। কূটনীতির অঙ্কের নানা গরমিলে এবার একটু অসুবিধায় পড়ে গেছেন নরেন্দ্র মোদী। হয়তো চিঠিটা আসবে, এখনো অনেকটা সময় রয়েছে, কিন্তু এতদিন তা ঝুলিয়ে রাখার কারণ কি? শুধুই রক্তচাপ বাড়ানো, না এর পেছনে রয়েছে কোনো কূটনীতির খেলা, কোনো রাজনৈতিক এবং কূটনৈতিক বার্তা দেওয়া? আর এই চিঠির বিষয়টা কনফার্ম করার জন্য ভারতের বিদেশ মন্ত্রী জয়শঙ্কর স্বয়ং ওখানে ঘাঁটি গেড়ে পড়েছিলেন এক সপ্তাহের উপরে। জয়শঙ্করের এবারের এই আমেরিকা যাত্রা নিয়ে প্রশ্ন শুধু মোদী বিরোধীরাই করছে তাই নয়, বিজেপির সাংসদ সুব্রমণিয়াম স্বামী করেছেন সবার আগে। স্বামী লিখেছেন, নরেন্দ্র মোদীর হয়ে জয়শঙ্কর যেখানে গেছেন সেখানে তার একটাই কাজ, নিমন্ত্রণ পত্রটি বয়ে আনা, না হলে কিন্তু জয়শঙ্করের চাকরিটা থাকবে না। গোদা বাংলায় বললে, জয়শঙ্কর আমেরিকা গিয়েছেন মোদীকে আমন্ত্রণের লবি করার জন্য। আমাদের দেশে যেমন প্রধানমন্ত্রী শপথ নেওয়ার আগে বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানদের নিমন্ত্রণ করেন, আমেরিকায় তার চল নেই। ট্রাম্পই গত একশো বছরে প্রথম আমেরিকান রাষ্ট্রপতি যিনি বিভিন্ন রাষ্ট্রপ্রধানকে আমন্ত্রণপত্র পাঠিয়েছেন। প্রথম ধাপের আমন্ত্রণপত্র পাঠানোর তালিকায় ভারতের নাম নেই। সেই ধাপে আমন্ত্রণ গেছে চীনের রাষ্ট্রপ্রধানের কাছে। যদিও এখনো যতটুকু জানা যাচ্ছে চীন এই আমন্ত্রণ প্রত্যাখ্যান করতে চলেছে। তার কারণ, চীন এখন নিজেকেই আমেরিকার সমকক্ষ মনে করে। তাদের কালচারে এমন নেই যে তারা যেখানে উপস্থিত থাকবে সেখানে অন্য কেউ প্রচারের আলো শুষে নেবে। এছাড়া প্রথম ধাপে নিমন্ত্রণ পত্র পেয়ে গেছে ইটালির রাষ্ট্রপ্রধান, আর্জেন্টিনা এবং অস্ট্রেলিয়ার রাষ্ট্রপ্রধান।
বুঝতেই পারছেন, আমন্ত্রণ পত্রটি এলে স্বস্তির নিঃশ্বাস ফেলবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্বয়ং, এবং অবশ্যই তার অন্ধভক্তরা, শুভেন্দু অধিকারীরা। ট্রাম্পের জয়ের পরে যারা টুইট করেছিলেন হোয়াইট হাউসে এবার নাকি হিন্দুদের বন্ধু একজন কুর্সিতে বসছেন। আর সবচেয়ে বেশি স্বস্তির নিঃশ্বাস ফেলবে এদেশের গদি মিডিয়া। তাদের অবস্থাটা এখন হয়েছে অনেকটা সেই সাপের ছুঁচো গেলার মতো। trump ভোটে জেতার পরে গদি মিডিয়ার উল্লাস ছিল চোখে পড়ার মতো, যেন donald trump নন, জিতেছেন নরেন্দ্র মোদী। trump বাংলাদেশের হিন্দুদের উপর নির্যাতন নিয়ে ইউনূস সরকারকে নাকি খুব বকেছিলেন, তাতেই তারা শুভেন্দুর মতো বুঝে ফেলেছিল trump হিন্দুদের মানে ভারতের খাস দোস্ত। কিন্তু কূটনীতির অঙ্কে যে এসব আসে না তা তারা ভালোই জানে, কিন্তু সত্যি কথাটা বললে তো আর তাদের চাকরি থাকবে না। তাই সব বুঝেও অর্ধসত্য বা মিথ্যা কথাই বলতে হবে। আসলে কূটনীতির গরমিল হয়েছে আমেরিকার রাষ্ট্রপতি নির্বাচনের সময়টাতেই। গদি মিডিয়া এসব আমাদের জানতে দেয়নি। বাইডেনের আমন্ত্রণে সেখানে গিয়েছিলেন নরেন্দ্র মোদী। এবার অবশ্য বাইডেন প্রার্থী ছিলেন না, তার জায়গায় তার দলের হয়ে ভোটে লড়েছিলেন কমলা হ্যারিস। উল্টো দিকে donald trump. ভারতের মানুষ এটা জানেন, মোদী এবং ট্রাম্পের দারুণ জমে, দুজনের মধ্যে নাকি গভীর বন্ধুত্ব। সেই বন্ধুত্বর কথা মাথায় রেখে ট্রাম্পও প্রকাশ্যে বলেছিলেন, মিস্টার মোদী আমার বন্ধু, আমাদের দুজনের মধ্যে দেখা হবে, কথা হবে। কিন্তু গোটা বিশ্বের মতো নরেন্দ্র মোদীর কাছেও খবর ছিল এবারে ভোটে জিতবেন কমলা হ্যারিস। আরেকটু নরম করে বললে trump যে জিতবেনই এমন নিশ্চিত খবর নরেন্দ্র মোদীর কাছে ছিল না। সুতরাং বন্ধুত্ব চুলোয় যাক, নরেন্দ্র মোদী ট্রাম্পের সেই দেখা হওয়ার আমন্ত্রণের উত্তর দেননি, এমনকি সৌজন্যবশত একটি ফোনও করেননি। ভোটের বাজারে মোদীকে আমন্ত্রণ করার পিছনে ট্রাম্পের উদ্দেশ্য ছিল ওদেশের ভারতীয় ভোটারদের ভোট পাওয়া, যেটা trump খুব কমই পান। মোদী তার সঙ্গে দেখা করলে, একটা ফটো সেশন করলে ট্রাম্পের ওই ভোট হয়তো একটু বাড়ত, কিন্তু ট্রাম্পকে সুবিধে করে দিলে তো কমলা হ্যারিস রেগে যেতে পারেন। বিশেষ করে আগের বার ট্রাম্পের হয়ে প্রচার করে আগলিবার trump সরকার এসব বলে টলে মুখ পুড়েছিল মোদির। তাই এবার মোদি আর তা করেননি। ট্রাম্পের বাড়ানো হাত তখন যে মোদি প্রত্যাখ্যান করেছিলেন, এটা এখন আন্তর্জাতিক মস্করার বিষয়। কারণ ভোটের ফলে দেখা গেছে মোদির অঙ্ক একেবারেই ভুল ছিল, গতবারও ছিল। সেবার trump সরকার হয়নি, আর এবার কমলা নন, আদ্যান্ত রাষ্ট্রপতি ট্রাম্পের সরকারই হলো। আর এখানে যেমন মোদির সঙ্গে রয়েছে একদল উগ্র ধর্মীয় সমর্থক, আমেরিকাতেও ট্রাম্পের পেছনে রয়েছে এক গোঁড়া সমর্থক বাহিনী। তারা আবার সাদা চামড়া ছাড়া আর সবাইকে ঘৃণা করে। দেশের সব সমস্যার জন্য তারা দায়ী করে বিদেশ থেকে ওদেশে যাওয়া মানুষদের, আর তার মধ্যে পড়েন বাদামি চামড়ার ভারতীয়রাও।
কিন্তু প্রশ্ন হলো, মোদী তো আর ভারত নয়, আবার ট্রাম্পও আমেরিকা নয়। দুই দেশের মধ্যে কূটনৈতিক, রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক নানা যোগ রয়েছে দীর্ঘদিন ধরে। ভারতের বিরাট বাজার আমেরিকান কোম্পানির কাছে অত্যন্ত জরুরি। সেখানে ট্রাম্প বা মোদী কোনো ফ্যাক্টরি নন। তবে একথা ঠিক, দেশের বিদেশ নীতি এবং অর্থনীতির ক্ষেত্রে নানা রকম ট্যাক্স বা শুল্ক একটা বড় বিষয়, কিন্তু সেখানেও থাকে দুই দেশের বাণিজ্যের লাভ ও লোকসানের নানা রকম হিসেব নিকেশ। আমেরিকায় ভারত যত রপ্তানি করে, আমদানি করে তার থেকে কম। চীনের ক্ষেত্রে আবার উল্টোটা হয়, চীনে ভারত যত রপ্তানি করে তার নগুণ আমদানি করে। অর্থাৎ আমেরিকার সঙ্গে বাণিজ্যের ক্ষেত্রে ভারতের কর্পোরেট এবং সরকারের অবস্থান তুলনামূলকভাবে অনেকটা লাভজনক। কিন্তু এই দুধেই এবার চোনা পড়ে গেছে। কিরকম? ভোটে জিতে কুর্সিতে বসার আগেই trump শুল্ক নিয়ে কার্যত কড়া হুঁশিয়ারি দিয়েছে ভারতকে। আর তার কয়েকদিন আগেই এই প্রথম আমেরিকায় কোনো ভারতীয় শিল্পপতির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। এবং সেই শিল্পপতি আবার যে সে মানুষ নন, কর্পোরেট জগতের ভারতের এক নম্বর তো বটেই, কিছুদিন আগেও তিনি বিশ্বের বড় লোকদের তালিকার দু নম্বরে ছিলেন। এবং তার থেকেও তার বড় পরিচয়, ভারতের এই শিল্পপতি গৌতম আদানি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অতি ঘনিষ্ঠ। গত দশ সাড়ে দশ বছরে ভারতের প্রধানমন্ত্রী হিসেবে মোদী বহু দেশ গেছেন, বহু দেশে রীতিমতো ঘটা করে তিনি দেশের সর্বোচ্চ সম্মান পেয়েছেন। কিন্তু এখন জানা যাচ্ছে এসবই তার নিজের প্রচারের জন্য অদ্ভুত এক ইভেন্ট ম্যানেজমেন্ট ছিল। দেশের বাণিজ্যিক, কূটনৈতিক বা সাংস্কৃতিক সম্পর্কের সঙ্গে এসবের কোনো যোগসূত্রই নেই। এবং ওই সমস্ত দেশে মোদীর সফর শেষের কয়েকদিনের মধ্যেই পৌঁছে গেছেন গৌতম আদানি। তার সঙ্গে ওই সব দেশের এক একটি চুক্তি হয়েছে। এখন দেখা যাচ্ছে তার অনেক চুক্তি বেশ বিতর্কিত। আদানির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির পরে তার সামনে আসছে বাংলাদেশ, শ্রীলঙ্কা, কেনিয়া, অস্ট্রেলিয়া থেকে। আর নরেন্দ্র মোদীর এই উদ্দেশ্যমূলক সফরের ফলে ক্ষুণ্ণ হয়েছে ভারতের নিরপেক্ষ অবস্থানও। অনেকেই মনে করছেন এতে মর্যাদাহানিও হয়েছে ভারতের। আর তাই আদানিকে আমেরিকায় গ্রেপ্তারি পরোয়ানা এবং আইনি ঝামেলা থেকে উদ্ধার করতে হবে মোদীকে। আর সেজন্য দরকার ট্রাম্পের সহায়তা। কিন্তু ধুরন্ধর ব্যবসায়ী রাজনীতিক trump কেন মোদীর সুবিধার জন্য কাজ করবেন? বিনিময়ে তিনি কি চাইবেন? তা কি আমাদের দেশের স্বার্থে হবে, নাকি আমেরিকা একতরফাভাবে তার ফয়দা নিয়ে নেবে? প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আর তার উত্তরও আমরা কিছুদিনের মধ্যেই আঁচ করতে পারবো।
ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর বিদেশ নীতির অন্যতম সাফল্য ছিল জোট নিরপেক্ষ অবস্থান। কিন্তু গত দশ বছরে বহু দেশে বহু ভ্রমণ করেও নরেন্দ্র মোদীর ব্যর্থতা এখন আর ঢেকে রাখা যাচ্ছে না। ভারতের প্রতিবেশী কোনো রাষ্ট্রের সঙ্গে ভারতের এখন আর সুসম্পর্ক নেই। সে বাংলাদেশি হোক, সামান্য ভুটানি হোক, শ্রীলঙ্কা, মালদ্বীপ বা নেপাল, যে কোনো দেশই হোক। চীন বা পাকিস্তানের প্রসঙ্গ এখানে না তোলাই ভালো। গৌতম আদানির এক একটি অনৈতিক কাজের নমুনা যখন প্রকাশ্যে আসছে, তখনই ধীরে ধীরে বোঝা যাচ্ছে বিভিন্ন দেশে ভারত সম্পর্কে কেন এত ক্ষোভ এবং ক্রোধ। শাক দিয়ে কি আর মাছ ঢেকে রাখা যাবে? এবার আসা যাক আরো একটি গুরুত্বপূর্ণ বিষয়ে, সেটি হলো মোদী প্রধানমন্ত্রী হওয়ার পরে দেশে বেড়ে গেছে ধর্মের নামে অস্থিরতা। মোদী নিজেই তাতে উস্কানি দিয়েছেন, এটা বিশ্বের সব বড় সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে। মণিপুরের অহিন্দু উপজাতিদের উপরে অত্যাচার শুধু এই দেশে কেন, পৃথিবীর বিভিন্ন দেশে ফলাও করে প্রচারিত হয়েছে। মণিপুরে অত্যাচারিত হয়েছে সংখ্যালঘু খ্রিস্টান সম্প্রদায়। প্রসঙ্গটি ভারতের সংসদে তুলতেই দেওয়া হয়নি, মিডিয়া চুপ করে থেকেছে। মোদিও এ নিয়ে একটি বাক্য উচ্চারণ করেননি। পাঁচ বছর আগে ট্রাম্পের সঙ্গে মোদির বন্ধুত্ব ছিল, কিন্তু পাঁচ বছর আগে মণিপুর ছিল না। বড়দিনে গির্জার সামনে প্রবল অসভ্যতা করে হিন্দুত্ব প্রকাশ ছিল না। সব মসজিদের নিচে শিবলিঙ্গ আবিষ্কারের চেষ্টা ছিল না। বুলডোজারেরও এত দাপট ছিল না। আর ছিলেন না গৌতম আদানি। আদানি ছিলেন, তবে বিশ্বের ধনীর তালিকায় ছশো নম্বরের পেছনে। ইউরোপিয়ান ইউনিয়ন বা আমেরিকার সংখ্যাগুরু খ্রিস্টান সমাজও মণিপুর প্রসঙ্গে অত্যন্ত সজাগ। ফলে আন্তর্জাতিক স্তরে ভারতের নিরপেক্ষ এবং গণতান্ত্রিক ধর্মীয় অবস্থান এখন প্রশ্নের মুখে পড়েছে। ভারতে যেমন কর্পোরেট জগৎ সরকারের সঙ্গে মিলেমিশে একটা নেক্সাস তৈরি করেছে, এই মুহূর্তে trump সরকারের সঙ্গেও মিলেমিশে রয়েছে বিশ্বের অন্যতম বড় কর্পোরেট ইলন মাস্ক। তিনি এখন trump সরকারের ভিতরের মানুষ, তাদের পরামর্শদাতা। মাস্ক এই দেশে ব্যবসা করতে এসেছিলেন নরেন্দ্র মোদীর আমলেই, কিন্তু অনুমতি পাননি। এখন ইলন মাস্কের স্টারলিংক ভারতে তাদের বাণিজ্য বাড়াতে চায় এবং এই দেশে তাদের প্রধান প্রতিযোগীর নাম মুকেশ আম্বানি, তার জিও। আর তারাই মোদী সরকারের কাছে নানা তদবির করে মাস্কের স্টারলিংককে আটকে রাখার নানা চেষ্টা করে চলেছে। যদিও আমেরিকার চাপে এবং মাস্ক শেষ পর্যন্ত আইনের দ্বারস্থ হওয়ার কথা বলায় বিষয়টিকে নিজের কবজায় আনতে পেরেছেন।
আজ থেকে চল্লিশ পঁয়তাল্লিশ বছর আগে আমেরিকার চল্লিশতম প্রেসিডেন্ট ছিলেন রোনাল্ড রেগন। রেগন নিজেই ছিলেন হলিউডের অভিনেতা এবং ফিল্ম জগতের মানুষ। আমেরিকার প্রতিরক্ষার জন্য তার পরিকল্পিত উদ্যোগটির নাম ছিল স্টার ওয়ার্স, যেন বিজ্ঞানের কল্পকাহিনী। কিন্তু রেগনের চল্লিশ পঁয়তাল্লিশ বছর পর এখন সত্যিই যেন ভারতের মাটিতে শুরু হতে চলেছে স্টার ওয়ার। তবে এর সঙ্গে প্রতিরক্ষার কোনো সম্পর্ক নেই। দুই দেশের কর্পোরেট জগতের এই লড়াই কি আগামী দিনে যুদ্ধ হয়ে উঠতে চলেছে ভারতের বিরাট বাজারে? অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সামনে এখন উভয় সংকট আসতে চলেছে। মনে রাখবেন, donald trump শুধু রাজনীতিক নন, আমেরিকার পরিচিত ধনকুবের, বড় ব্যবসাদার এবং একই সঙ্গে প্রবল রাষ্ট্রবাদী। শুভেন্দুরা কি বুদ্ধিতে যে তাকে ভারত বন্ধু বা হিন্দু বন্ধু ভাবতে পেরেছেন কে জানে। আসল কথা, ইলন মাস্ক ভারতে বাণিজ্যের জন্য চাপ দেবেনই, আর তার হাত শক্ত করবেন ট্রাম্প। তাই সংকটে পড়তে পারেন আম্বানি আদানিরা। আরো সংকট আছে, এবার আসছি সেই বিষয়ে। ট্রাম্পের অভিবাসন নীতি নিয়ে আমেরিকার ভিন দেশের বসবাসকারীদের মধ্যে আতঙ্ক এবং উত্তেজনা রয়েছে, বিশেষ করে ভারতীয়দের মধ্যে তো রয়েছে। শপথ নেওয়ার আগেই ট্রাম্প এ বিষয়ে তার নীতিটি আরো স্পষ্ট করেছেন। তার নীতির ফলে দেখা যাচ্ছে সেখানে অন্তত দশ থেকে এগারো লক্ষ প্রবাসী ভারতীয় কাজ হারাবেন, একই সঙ্গে ওই দেশে থাকার অধিকারও হারাবেন তারা। হিন্দু বন্ধু, ভারত বন্ধু বা মোদী বন্ধুর ঢাক পেটানো গদি মিডিয়ার প্রচার কি তখন কাজে আসবে? অর্থাৎ চার বছর আগের নরেন্দ্র মোদী ও ডোনাল্ড ট্রাম্পের যে সম্পর্ক ছিল, তাদের মধ্যে সম্পর্কের সেই রসায়ন যা ছিল, এখন আর দু হাজার পঁচিশে তা নেই। হিসেব মতো ট্রাম্পের হাতে আগামী চারটি বছরই শেষ। আমেরিকায় আট বছরের বেশি কেউ প্রেসিডেন্ট পদে থাকতে পারেন না, এবং এই নিয়ে তাদের সংবিধান বদলানোর কোনো ইঙ্গিত কিন্তু এখনো চোখে পড়েনি। সবচেয়ে বড় কথা, তাদের চতুর্থ স্তম্ভ বা মিডিয়া কিন্তু অত্যন্ত সজাগ, আমাদের দেশের মতো বিকিয়ে যাওয়া নয়। তারা প্রেসিডেন্টের চোখে চোখ রেখে প্রশ্ন করতে পারে। সুতরাং ট্রাম্প তার এই শেষ টার্মে আমেরিকার অস্মিতা তথা আমেরিকান অহংকে বিশ্বজুড়ে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেনই। ভোটের সময় তার বাড়ানো হাত নরেন্দ্র মোদী প্রত্যাখ্যান করেছিলেন। আমেরিকার প্রেসিডেন্ট যে কারো বন্ধু হতে পারেন না, তা দেখানো কিন্তু আমেরিকান পলিটিক্যাল চরিত্রের মধ্যেই পড়ে। সুতরাং শেষ সময় সুধি লেখা ট্রাম্পের চিঠিটা মোদী যদি পেয়েও যান, গৌতম আদানির জন্য তিনি কতটা কি করতে পারবেন সন্দেহের অবকাশ আছে।
মুকেশ আম্বানির জিও তথা রিলায়েন্সের ধাক্কা খাওয়া মানে ভারতের কর্মজগতেও বিপুল ক্ষতি। অর্থাৎ আদানি ছাড়াও আম্বানিও নরেন্দ্র মোদীর বড় মাথা ব্যথা হতে চলেছে আগামী কয়েক মাসের মধ্যেই। আর এই সব অঙ্কেই কি মোদীকে ঝুলিয়ে রেখে একটা চাপের বার্তা দিচ্ছেন ট্রাম্প? তার দেশের ভোটারদের কাছে সেই বার্তা দেওয়ার পরে শেষ মুহূর্তে তিনি চাঁদ সদাগরের মনসা পুজোর মতো বাঁ হাতে টুক করে চিঠিটা ছাড়বেন, আর সেই চিঠি পেয়ে মোদিও গিয়ে আগের মতো জড়িয়ে ধরবেন ট্রাম্পকে, আর উল্লসিত মোদি ভক্তরা ছাতি টুকে বলবেন, আরে এই না হলে বিশ্বগুরু। আপনারা কি বলছেন জানাবেন কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।